খাতাটা একটু সরিয়ে নাও, পরে রাখবে। শুরু করো, শুরু করে দাও।
প্রতি রবিবারের মতন প্রতি রবিবারের মতন আজ
তুমি শুরু করো, যাবে না।
প্রতি রবিবারের মতন আজ রবিবার ঠিক সন্ধ্যা সাতটায় আমি আবার এসেছি আপনাদের মাঝে। আপনারা জানেন আমি রবিবার দিন ঠিক সন্ধ্যা সাতটায় লাইভে আসি। আমার প্রত্যাশা একটাই, সেটা হচ্ছে আপনারা বেশি বেশি করে এই লাইভে আসুন, অংশগ্রহণ করুন এবং আমাদের মতের বিনিময় হোক, মত বিনিময় হোক এবং আমরা আরও এগিয়ে চলি। Motbinimoy Yoga চ্যানেলে চ্যানেল থেকে আমি kamal Sarkar আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা যেভাবে আমার চ্যানেলটার সাথে আছেন, যেভাবে আমার সাথে আছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। লাইভে আমি একটু সময় নিই শুরু করতে, তার কারণ হচ্ছে একদম ধরুন আমি সাতটায় শুরু করছি, কিন্তু সকলে হয়তো এক্স্যাক্টলি ঠিক সাতটায় এসে পৌঁছচ্ছেন না, একটু লেট করছেন। বিভিন্ন মানুষ তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, ইচ্ছে করলেও সবসময় হয়তো সঠিক সময়ে এসে উপস্থিত হতে পারেন না। আজকের বিষয় আপনারা আমার থাম্বনেল দেখেছেন। আজকের বিষয় হচ্ছে অফিসের ক্লান্তি কাটাতে যোগব্যায়াম। অফিসের ক্লান্তি বললেই বোঝা যায় সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই যারা কর্মের সাথে যুক্ত। সরকারি অফিসে আমাদের প্রচলিত একটা ধারণা আছে, অনেকটাই রিল্যাক্সেশন থাকে, সব ক্ষেত্রে নয়, কিন্তু কমনলি আমাদের একটা ধারণা আছে সরকারি চাকরি মানে একটু অত চাপের ব্যাপার নয়, কিন্তু অ্যাকচুয়ালি ধারণাটা মানে তথ্যটা সেটা নয়। সরকারি চাকরি চাকরিতেও ভীষণ ভীষণ চাপ থাকে, কিন্তু হয়তো কম্পেয়ার করলে দেখা যাবে প্রাইভেট জবের থেকে কিছুটা হয়তো হয়তো I am not sure, কিছুটা রিল্যাক্সেশন হয়তো থাকে। কিন্তু যাই থাকুক না কেন, একটা জিনিস দেখুন, যদি অফিসের ক্লান্তি যদি থাকে, অফিসের ক্লান্তি এখানে দুটো ভাবে বলা যায়। অফিসে কাজ করে এসে ঘরে ক্লান্তি, আপনি ক্লান্ত হয়ে পড়ছেন। আমি কিন্তু সেই আলোচনাটা আজকে করছি না যে আপনি অফিসে ক্লান্ত হয়ে বাড়িতে আসছেন, এসে ক্লান্তির মধ্যে আপনি সময় কাটাচ্ছেন, সেটা আমার বিষয় নয়। আমার বিষয় হচ্ছে একটা মানুষ যখন অফিসে পৌঁছাচ্ছেন, অফিসে পৌঁছানোর পরে অফিসের চেয়ারে বসে তিনি ক্লান্ত, এই জায়গাটা আমার আলোচনার বিষয়। একটা মানুষ সকালবেলা দশটার সময় খাওয়া দাওয়া করে অফিসে যাচ্ছেন, অফিসে যেয়ে চেয়ারে বসে তার যে প্রোডাক্টিভিটি থাকা দরকার, তার যে ক্রিয়েটিভিটি থাকা দরকার, তার যে স্কিল থাকা দরকার, তার যে এনার্জি লেভেল থাকা দরকার, তার যে শারীরিক রেসপন্স থাকার দরকার, ফ্লেক্সিবিলিটি থাকার দরকার, সেটা হয়তো তিনি দিতে পারছেন না। তিনি হয়তো সেই জায়গাটায় নেই। সশরীরে উনি আছেন, অফিসে আছেন, কিন্তু তার স্কিল, তার ক্রিয়েটিভিটি এগুলো সব তিনি তার হান্ড্রেড পারসেন্ট যেটা দেওয়ার দরকার সেটা তিনি দিতে পারছেন না বা নেই। তাহলে কি হবে আলটিমেটলি? আলটিমেটলি যেটা হবে, তিনি, আপনি বা আমি যে কোনো ফ্যাক্টরিতে বা যে কোনো কোম্পানিতে বা যে কোনো অফিসে আমরা যদি কাজ করি, তাহলে যদি আমাদের ওয়ার্কারদের এই অফিস স্ট্রেস, অফিসের ক্লান্তি যদি থাকে, তার যদি হান্ড্রেড পার্সেন্ট সক্ষমতাটা যদি তিনি অফিসে না দিতে পারেন, তাহলে আলটিমেটলি কী হবে, ওভারঅল একটা বিরাট একটা এরিয়া নিয়ে আমরা যদি দেখি, একটা ওয়ার্ক স্ফিয়ার সাংঘাতিকভাবে আক্রান্ত এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে আমাদের কি করণীয়? আমরা শুধু অফিসেই ক্লান্ত থাকবো না, আমরা বাড়িতে এসেও হয়তো সেই ক্লান্তিটাকেই ক্যারি করব, তাই না? তাহলে আমাদের কি করতে হবে? আমাদের প্রথমে জানতে হবে যে স্ট্রেসটা কি, অফিস স্ট্রেস। আমি বলছি দেখুন, স্ট্রেস হলো একটি শারীরিক এবং মানসিক প্রতিক্রিয়া যা ঘটে যখন কাজের চাপ এবং কাজ মোকাবেলার জন্য আমাদের সক্ষমতা বা সম্পদের মধ্যে অমিল থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কাজের স্ট্রেস তখন হয় যখন কাজের চাহিদা আমাদের ক্ষমতা, সম্পদ বা প্রয়োজনের সাথে মিলছে না, অথবা যখন আমাদের জ্ঞান বা দক্ষতা কাজের পরিবেশের প্রত্যাশার সাথে মিলছে না।
তাই তো? তাহলে আমাদের এই যে তথ্যটা আমি দিলাম, এই তথ্যটা কিন্তু আপনার অ্যাকর্ডিং টু ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের থেকে, যারা বিভিন্ন রকমভাবে এই অফিসে বা বিভিন্ন জায়গায় কাজে ব্যস্ত আছেন, যারা যুক্ত আছেন, আমাদের কতটা ইম্পর্টেন্ট সেই স্ট্রেসটাকে কাটানো। সেই স্ট্রেসটা যদি থাকে তাহলে টোটাল স্কিল যদি না, মানে একটা ওয়ার্কার যদি তার টোটাল স্কিল তিনি যদি শো না করতে পারেন, তাহলে কিন্তু আলটিমেটলি আমরা দেখব যে ওয়ার্ক কোয়ালিটি, ক্যাপাসিটি এগুলো সব বিলো লেভেলে চলে যাবে। দেখুন, এখানে কাজের পরিবেশটাও একটা বিশাল ফ্যাক্টর। কর্মস্থলের শর্তাবলী মানে আপনি কর্মীদের সক্ষমতা, প্রয়োজন, সংস্কৃতি, ব্যক্তিগত জীবনযাত্রা সংক্রান্ত বিবেচনা, এইসবের মধ্যে পারস্পরিক যোগাযোগ। আমি যে যে কথাগুলো এখন বললাম, এই কথাগুলো আমি যদি ব্যাখ্যা করি বা ধীরে ধীরে আমি ওয়ান বাই ওয়ান পয়েন্টগুলো নিয়ে আলোচনা করি তাহলে বুঝবেন। কিন্তু একজন যোগা ট্রেনার হিসেবে আমি যেটা সহজ ভাষায় বলবো, এখান থেকে আমি শুরু করছি। আমি এতক্ষণ যেগুলো বললাম প্রায় আট মিনিট হয়ে গেল, এইটুকু সময়ের মধ্যে আমি বোঝানোর চেষ্টা করেছি স্ট্রেসটা কি। আমি Motbinimoy Yoga চ্যানেল থেকে kamal Sarkar, আমি অ্যাজ এ ইউটিউবার প্রত্যেক দিন বা প্রত্যেক ইউটিউবারের মতন আমি আপনাদের কাছে বলবো, যারা আজকে এই লাইভে উপস্থিত আছেন তারা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে এই প্রোগ্রামটাকে, এবং সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। একজন ইউটিউবার হিসেবে এটাই আপনাদের কাছে আমার পাওনা, চাহিদা, আমি এটাই বলবো। এবং আপনারা যদি বেশি বেশি করে শেয়ার করেন তাহলে আরও অনেক মানুষ আমাদের এই প্রোগ্রামে যুক্ত হবেন। আমি প্রথম থেকে এখন এইটুকু সময়ের মধ্যে যেগুলো বলেছি সেই বলাটুকু আমি আরেকবার রিঅ্যারেঞ্জ করে দিচ্ছি। একটা মানুষ অফিসে কাজ করেন, সে সরকারি হোক বেসরকারি হোক, এবার সেই মানুষটা তার স্কিলের স্কিলের দিক থেকে, তার ক্রিয়েটিভিটির দিক থেকে, তার সক্ষমতার দিক থেকে, তার ফিটনেসের দিক থেকে যদি হান্ড্রেড পার্সেন্ট না হন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট না দিতে পারেন, তাহলে সেই অফিসের আলটিমেট ওয়ার্ক কালচার বা স্কিল বা কর্মের উৎকর্ষতা কোথায় যেতে পারে? তাহলে আমাদের এই কর্মের অফিসের ক্লান্তি যদি আমরা কাটিয়ে না দিই, ধরুন আপনি অফিসে গেলেন, চেয়ারে বসলেন, ঘুম পাচ্ছে, তখন বাজে দশটা সাড়ে দশটা, পিক আওয়ার্স, সারাদিনে যে কোনো সময় আপনার ঘুম পাচ্ছে, ক্লান্ত লাগছে। এটা কিন্তু শুধু ব্যক্তিগত সেই কর্মীটির সমস্যা নয়, এটা কিন্তু একটা জাতীয় সমস্যা, একটা রাজ্যের সমস্যা, একটা টোটাল অফিসের সমস্যা। এবার যিনি ঘুমোচ্ছেন তিনি কিন্তু ইচ্ছে করে ঘুমোচ্ছেন না। আমি জানি যে কোনো মানুষ, যে কোনো ওয়ার্কার, এমন ওয়ার্কার খুব কম পাওয়া যায়, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যিনি অফিসে ঘুমোতে যান, কখনো না, আমি বিশ্বাসই করি না। প্রত্যেকেই চান নিজের হান্ড্রেড পার্সেন্ট স্কিলটা অফিসে দিতে, কিন্তু যদি শরীর না দেয়, আমি তো চাকরি করছি, আমি অফিসে প্রাইভেটে হোক, বেসরকারি সরকারি যেখানেই হোক না কেন, আমি চাকরি করছি, আমি কিন্তু চাইবো আমার হান্ড্রেড পার্সেন্টটা দিতে। কিন্তু যদি আমার শরীর না দেয়, আমি যদি ক্লান্ত হয়ে পড়ি, আমার কোমরে ব্যথা আছে, আমার ইনডাইজেশন আছে, আমার মাথা যন্ত্রণা আছে, আমার ঘাড়ে ব্যথা আছে, নানান রকম সমস্যা, এই জায়গাটা কিন্তু অনেক ফোকাস করার মতন একটা জায়গা। কি করবেন, কি করা উচিত অফিসের এই স্ট্রেস কাটানোর জন্য? আপনাদের আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, আপনার যেখানে আপনি চেয়ারে বসে আছেন, অফিসেই বসে আছেন, আপনাকে মাঝে মধ্যেই চেয়ার থেকে উঠতে হবে। উঠে একটু আপনার একটু দাঁড়ালেন, দাঁড়িয়ে একটু স্ট্রেচিং করে নিয়ে আবার আপনি বসুন। আপনি সার্ভাইকাল এক্সারসাইজটা নিয়মিত করবেন। কিভাবে সার্ভাইকাল এক্সারসাইজ করবেন? আপনি one two one two one two আপনি লেফট রাইট করলেন। লেফট রাইট করার পরে আপনি কি করবেন? Front back front back front back. এবার আপনি তো অফিসে গেছেন, আপনি কাজ করছেন, কি করে করবেন? আপনি বাড়িতে নিয়মিত করবেন। অফিসে বসেও আপনি লিখছেন, আপনার ক্লান্তি লাগছে, আপনি থার্টি সেকেন্ডসের জন্য, অনলি থার্টি সেকেন্ডস আপনি পেনটা রাখলেন, আপনি স্ক্রিন থেকে চোখ হাঁটালেন, আপনি ধরুন কম্পিউটারের সামনে বসে আছেন, আপনি একটু স্ট্রেচিং করে নিলেন, একটু দাঁড়ালেন, একবার দাঁড়িয়ে একটু আড়ামোড়া ভেঙে নিলেন, আপনি সার্ভাইকাল করলেন, একবার আপনি রোটেশন করে নিলেন হালকা করে, একটু মাথাটা ঘুরিয়ে নিলেন। দেখবেন আপনার যে ইমিডিয়েট যে একটা টায়ার্ডনেস ছিল, ঘাড়ে ব্যথা লাগছিল, কোমরে ব্যথা লাগছিল, এগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। এই আলোচনাটা এত গম্ভীর আলোচনা, এই বিষয়টা এতটাই সিরিয়াস যে এই ফ্যাক্টরগুলো আমাদের একটা যে কোনো ওয়ার্ক প্লেসে খুব মূল্যবান একটা জায়গা।
ধরুন আপনি বাড়িতে আসলেন অফিস থেকে সারাদিন বাদে, বাড়িতে এসে আপনি একটু শবাসন করুন, আপনি ওয়াল সাপোর্ট বিপরীত কারণে মুদ্রা করুন, একটু বাড়িতে আসলেন, ফ্রেশ হয়ে নিলেন, হাত পা ধুয়ে মুখ ধুয়ে একটু রেস্ট করে হালকা আপনি একটা ম্যাট পেতে ম্যাট পেতে পা দুটো দেওয়ালে তুলে আপনি একটু চিত হয়ে আপনি শুলেন, চিত হয়ে শুয়ে পা দুটো দেওয়ালে তুলে দিয়ে সাইডে হাত রেখে আপনি দু মিনিট তিন মিনিট পাঁচ মিনিট একটু রিল্যাক্সেশন করুন। দেখবেন আপনার সারাদিনের ক্লান্তি কেটে যাবে। শুধু তাই না, আপনি যদি নিয়মিত এটা অভ্যাস করেন দেখবেন আস্তে আস্তে আপনার এই ক্লান্তির যে জায়গাটা সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং আপনি অফিসে যেও দেখবেন আপনার এনার্জি লেভেলটা ঠিক আছে। অর্থাৎ নিয়মিত আপনাকে এই বিভিন্ন রকম স্ট্রেচিং এক্সারসাইজগুলো করতে হবে। আপনার হাতের পায়ের যে জয়েন্টসগুলো আছে, শোল্ডার, আপনার স্পাইনাল কলামের ফ্লেক্সিবিলিটি, এগুলোকে বজায় রাখতে হবে। আর এর সাথে সাথে আপনাকে চোখের এক্সারসাইজ আছে, বেশ কিছু চোখের এক্সারসাইজ আছে। আইবলটাকে আপনি রোটেট করালেন, আপনি একইভাবে ঘাড়ে ঘাড় না ঘুরিয়ে সোজা বসে আপনি অফিসে কাজ করছেন, কাজ করতে করতেই আপনি ধরুন হাতটা রাব করে একটু স্ট্রেচিং করে নিলেন, আইবলটাকে একটু প্রেস করে স্ট্রেচ করে নিলেন, দেখবেন একটু হাতটাকে রাব করে দিয়ে আপনি রাব করুন, কতক্ষণ লাগবে, বেশি সময় লাগবে না। এই জিনিসগুলো আপনাকে ইনস্ট্যান্ট রিল্যাক্সেশন দেবে। আপনি I exercise তো আরও অন্য অন্যভাবে করা যায়। ধরুন আপনি তাকিয়ে আছেন, খুব জোরে বড় করে চোখটা একটু তাকান, খুব ইয়ে করে বড় করে, তারপর আবার আপনি খুব টাইট করে চোখটাকে বন্ধ করে দিন, এমনি করে দু পাঁচবার করে করুন। আমার বলার যে মেন উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমরা যদি এই স্ট্রেস সম্পর্কে সচেতন না হই, আমাদের হান্ড্রেড পারসেন্ট সক্ষমতা যদি আমরা ওয়ার্ক প্লেসে দিতে না পারি, তাহলে কি হবে? আলটিমেটলি আপনার নিজের যে সুসম্পর্ক, যেখানে আপনি কাজ করছেন তাদের সাথে সুসম্পর্ক, আপনার চাকরির স্থায়িত্ব, স্থিরতা, আপনার অনেক কিছু এর মধ্যে ডিপেন্ড করে। এবং আপনার স্কিল যদি আপনি ডে বাই ডে ইমপ্রুভ না করতে পারেন, তাহলে কি হবে? আপনার নিজের মনেও এরকম একটা ধারণা তৈরি হবে যে আপনি আনফিট একজন মানুষ যিনি ক্লান্তিতে ভুগছেন, অবসাদে ভুগছেন, স্ট্রেস অ্যাংজাইটিতে ভুগছেন। এটা আমাদের কিন্তু খুব ফোকাসের সাথে, মানে খুব কি বলবো, গুরুত্বের সাথে আমাদের ভাবতে হবে যে আমরা আমাদের স্কিলটাকে কোন লেভেলে ব্যবহার করছি, কিভাবে ব্যবহার করছি। যদি আপনারা এই প্রোগ্রামটা যারা দেখছেন, যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো মতামত থাকে, আপনারা কমেন্টসে লিখে জানান, আমরা আলোচনাটা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। আর নিয়মিত মেডিটেশন করুন বাড়িতে এসে। আপনি অফিস থেকে সারাদিন ক্লান্ত হয়ে আসলেন, এসে পাঁচ পাঁচ সাত মিনিট আপনি চোখ বন্ধ করে যদি মেডিটেশন করেন, দেখবেন অনেকটা আপনি সারাদিনের যে ক্লান্তি, সেই ক্লান্তি আপনি কাটিয়ে উঠতে পারবেন। কারো কিছু বলার আছে? কার্তিকবাবু আছেন নাকি? কারো কোনো বক্তব্য থাকলে আপনারা কমেন্টসে লিখে জানাতে পারেন। আপনাদের সকলের উপস্থিতি এই Motbinimoy চ্যানেলে এভাবেই বজায় থাকুক। আমাদের জীবনে চলার পথে আপস অ্যান্ড ডাউনস আছেই, ভালো মন্দ সব নিয়েই আমাদের এগিয়ে চলা। সবসময় হয়তো আমরা সফল হব না, সবসময় আমরা ব্যর্থও হব না, এটা জীবনেরই নিয়ম। কিন্তু সবসময় যেটা করতে হবে আমাদের এই একজন যোগা ট্রেনার হিসেবে বলবো, আপনার শারীরিক এবং মানসিক সুস্থতাটা সবচেয়ে বেশি মূল্যবান। আপনাকে কিন্তু নিয়মিত যদি আপনি যোগ প্রাণায়াম মেডিটেশনের মধ্যে থাকেন, নিয়মিত যদি আপনি এই যোগ প্রাণায়ামের মধ্যে থেকে আপনি দেখবেন যে আপনার অফিসের ক্লান্তি বলুন, জীবনের ক্লান্তি বলুন, বা জীবনের কোনো স্ফেয়ারেই আপনি কিন্তু ক্লান্ত হয়ে পড়ছেন না। আপনারা যদি চান, মানে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। বিভিন্ন রকম এক্সারসাইজ আছে, বিভিন্ন রকম বসে বসেই, অফিসে বসেই আপনি মানে ধরুন আপনি একবার বসে আছেন, টুইস্ট করলেন, মানে নানান রকম ধরনের এক্সারসাইজ আছে। আপনাদের যদি কোনো স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
আসলে বিষয়টা এত ভাস্ট, এত বিশাল যে আপনারা একটু পার্টিসিপেট করলে আমার বলতে অনেক সুবিধা হবে। আপনাদের যে সমস্যা, প্র্যাকটিক্যাল লাইফে যে সমস্যাগুলো আপনারা ফেস করেন, অনেক ক্ষেত্রে স্ট্রেস টেনশন হয়, কাজের পরিবেশ থেকেও হয়। ধরুন যে পরিবেশে কাজ করছেন সেই পরিবেশটা আপনি মানিয়ে নিতে পারছেন না, সেখানকার সংস্কৃতি আপনি মানিয়ে নিতে পারছেন না, বা আপনার অপছন্দের কাজ করছেন। আমাদের জীবনে তো সেটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় না, যে আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো আমাদের পছন্দ নয়, আমরা চাই অন্য কোনো কাজের সাথে যুক্ত হতে, আমরা চাই অন্য কিছু করতে। কিন্তু দেখবেন কোনো এমন মানুষ খুব কম পাওয়া যাবে যিনি নিজের কাজে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড, তাই না? আজকের লাইভটা টোয়েন্টি মিনিটস হয়েছে। আমি যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা করুন, আমি স্পেসিফিক উত্তর দেব। অন্য কোনো ব্যাপারেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা জানান। আমি আর এক দু মিনিট থাকবো লাইভে। আমি শুধু বিষয়টা তুলে ধরলাম অফিসের স্ট্রেসটা, এবং আমার ইচ্ছা আছে যে যদি এটা কথোপকথনের মাধ্যমে, মত বিনিময়ের মাধ্যমে হয়, দর্শকরা যদি ডাইরেক্ট পার্টিসিপেশন করেন, তাহলে আমার এই লাইভে আলোচনাটা আরও খুব মজাদার হতে পারে। যে ধরুন আপনার স্পেসিফিক কোনো সমস্যা হচ্ছে এবং সেখানে আপনি কি ধরনের যোগ প্রাণায়াম করবেন, আমি কমনলি বলে দিতে পারি। সেটা অনেকটা কখনো কখনো আমার মনে হয় এক পেশে হয়ে যায়, আমি বকবক করে যাচ্ছি, বলে যাচ্ছি। কিন্তু না, আপনারা যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আমি আমার লাইভে এক ভদ্রলোক প্রতিদিন আসেন, তিনি হচ্ছেন কার্তিকবাবু। আমি কিছুক্ষণ আগেই আমি প্রশ্ন করেছি কার্তিকবাবু আছেন নাকি, উত্তর পাইনি। তার মানে উনি হয়তো এখন এসে পৌঁছাননি বা কোনো কাজে ব্যস্ত আছেন। আপনাদের উপস্থিতি আমার কাছে সবসময়ই খুব মূল্যবান। যারা এই মুহূর্তে চ্যানেলটা দেখছেন, ভালো লাগলে লাইক করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, কারণ আমাদের জার্নি শুরু হয়েছে, অনেক লম্বা আমাদের যাত্রা আছে। এই চ্যানেলে ওয়ার্ক প্লেসের স্ট্রেস কাটানোর জন্য আরও অনেক কিছু আছে, অনেক কিছু বলার আছে। স্ট্রেসটা কি সেটা আমি আগেই ব্যাখ্যা করে দিয়েছি শুরুতেই। যারা দেখেননি বা তখনও এসে পৌঁছাননি তারা আমার ওই যে লাইভের ভিডিওটা, ওটা আপনারা দেখে নিতে পারবেন। আবার দেখে নিলে আপনারা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি। তাহলে আজকে এখানে শেষ করব লাইভটা, তাই তো? সকলে কারো কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। ঠিক আছে, তাহলে আমি Motbinimoy Yoga চ্যানেলের পক্ষ থেকে আমি kamal Sarkar আর একবার আপনাদের সকলকে আমার প্রণাম জানিয়ে আমি আজকে আমার এই লাইভটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন।